এই মাথার বাট মহিলা, তুই তুই আমাকে আবল তাবল জিনিস খাস, আমাকে মাতাল করে আমার ফোনে সব ডাটা ট্রান্সফার করি, তুই আমার সব গোপন ভিডিও লিখিস, তুই সেই লিঙ্ক করে অনলাইনে পোস্ট করেছিস। গাইস, আমি প্রিন্স মমিন, এই বুড়ি মানুষের ভাতার, এই টাঙ্কি মহিলা আমার নামে পাঁচটি মামলা করেছে। ওর মধু না খাইলে নাকি আমার নামে মামলা তুলবে না। আমার কি একটা লাইফ নাই? আমার কি 5-10টা বান্ধবী থাকতে পারে না? তাদেরকে নিয়ে কি আমি রুম ডেট করতে পারি না?
Disclaimer.
mamun Laila র বয়ফ্রেন্ড, Laila mamun এর ফ্যান, মা ছেলে বইল না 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 না, দরকার পড়লে ভরপুর গালি মারো।
This city goes to silent, silent. When I pull up on my Lambo, we moving violent. Homie shoot like Rambo. This city goes to silent. When I pull up on my Lambo, we moving violent.
Laila হতে পারে বুড়ি mamun এর কাছে পরি, তারা আছে বাড়ি গাড়ি, কিন্তু mamun এর নাই দাড়ি।
সার্ভিসিং কি ঠিকঠাক হচ্ছে নাকি? হ্যাঁ ভাই, ঠিক আছে। এই সুযোগে একটা রিলস ভিডিও বানাই। গাইস, আমার প্রিন্স মমিন কার্ডে চলছে অফার।
প্রিন্স মমিন ভাই, আপনার আম্মুর পেজে দেখলাম হচ্ছে আপনার নতুন পাখির সব লিঙ্ক ভাইরাল করে দিতেছে।
আম্মু মানে?
আরে আম্মু মানে আপনি যে যার টাকায় এত বড় লোক হলেন, সেলুন টেলুন দিলেন, সেই আমাদের লাইলি আপা।
কই রে বুড়ি মহিলা, কই তুই? এই মাথার বাট মহিলা, তুই তুই আমাকে আবল তাবল জিনিস খাস, আমাকে মাতাল করে আমার ফোনে সব ডাটা ট্রান্সফার করি, তুই আমার সব গোপন ভিডিও লিখিস, তুই সেই লিঙ্ক করে অনলাইনে পোস্ট করেছিস, এখন আমার সব শেষ।
এই টুকাই, তোকে আমার এই বাসায় ঢুকতে দিছে কে? তুই বাসায় ঢুকে সিন্ডিকেট করতেছিস।
গাইস, আমি প্রিন্স মমিন, এই বুড়ি মানুষের ভাতার, এই টাঙ্কি মহিলা আমার নামে পাঁচটি মামলা করেছে। ওর মধু না খাইলে নাকি আমার নামে মামলা তুলবে না। আমার কি একটা লাইফ নাই? আমার কি 5-10টা বান্ধবী থাকতে পারে না? তাদেরকে নিয়ে কি আমি রুম ডেট করতে পারি না?
দাঁড়া, ফায়ার সার্ভিসে ফোন দিচ্ছি। হ্যালো ফায়ার সার্ভিস, আমার মতন 70 বছরের বয়সে মহিলার উপর মমিন অত্যাচার করছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন। হ্যাঁ, আমার 402 নম্বর বাড়িতে চলে আসেন।
এই মহিলা আমাকে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করে যাচ্ছে। মায়ের বয়সে একটা মহিলা, সে আমাকে তার সন্তানের মতো আগলিয়ে রাখবে, তা না সে এখন আবার আমাকে ফায়ার সার্ভিসের ভয় দেখাচ্ছে।
ব্ল্যাকমেল করি মানে? তুই এই রাত 2টার সময় আমার বাসায় কি করিস? আমার বেডরুমে কি করিস তুই?
ও, যখন তোর দরকার ছিল তখন আসতে তোর অসুবিধা হয় নাই, আর এখন আমার দরকার আমি আসতে তোর অসুবিধা না। তুই যদি তোর বেডরুমে না ঢুকতে দিস, তাহলে কি আমার বাবার যোগ্যতা আছে তোর বেডরুমে ঢোকার?
বেডরুমে তোর বাবা মানে? ও, এর জন্যই তো মা হারো, নিজের ক্ষমতা নেই, বাপের বেডরুমে নিয়ে আসবি চাও।
আমার সাথে বিয়ে হওয়ার আগেও তোর আরো দুই জায়গায় বিয়ে হয়েছিল, কিন্তু আমি তোর টাকা দেখে তোকে মেনে নিয়েছিলাম। কিন্তু এবার তুই কি করলি? আমার একদম গোপন ভিডিও তুই ভাইরাল করে দিছিস। এই টাঙ্কি মাগির লগে আমার এক সেকেন্ডও থাকতে চাই না, থাক তুই।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি উপস্থিত আছি সেই আপনাদের প্রাণপ্রিয় পুঙ্গা রায়হান। তো আজকে আমাদের স্টুডিওতে যিনি আছেন তিনি হলো আমার সেই প্রাণপ্রিয় লাইলি খালার সুযোগ্য পুত্র প্রিন্স মমিন।
अबे साले।
তো তাদের মধ্যে যে এখন ঝামেলাটা চলছে সেই বিষয়ে আমি আমার খালাতো ভাই থেকে কিছু জানবো। তো খালাতো ভাই, তুমি যদি আমাদের মাঝে কিছু শেয়ার করতে তাহলে আমরা জানতে পারতাম।
মা মানে?
আপনাদের যে বয়সের ডিফারেন্স, তো আপনাদের দেখে তো সবাই মা ছেলেই মনে করে।
কত আর ডিফারেন্স? লালির বয়স নাই 50, আমার বয়স নয় 20, মাত্র 30 বছরের ডিফারেন্স।
আচ্ছা যাই হোক, তোমাদের মাঝে ঝামেলা লাগার কারণ কি?
ও যার পিক আপলোড করছে সে আমার বেস্ট ফ্রেন্ড, একান্তই আমার কাছের মানুষ। সে আমার জন্য তার ভাতারকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে আসছে। আমি যদি তাকে সান্ত্বনাই না দেই তাহলে আমি তার কেমন ফ্রেন্ড? তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি একটা হোটেলে নিয়ে গেছিলাম, সান্ত্বনা দিছি এবং কয়েকটা পিক উঠছি। আর সেই পিক আপনার লাইলি খালা সেই পিক নিয়ে মিডিয়াতে আপলোড করে দিয়ে আমাকে ভাইরাল। আচ্ছা যাই হোক, ভাইরাল করে ভালোই হয়েছে। আমি এখন ট্রেন্ডিং এ আছি। আগেরবার ঝামেলা করে BMW কিনছিলাম, এবার ঝামেলা করে প্রাইভেট জেট আনতেছি। আপনারা সবাই দেখবেন।
তো শুনতেই পারলেন আমার খালাতো ভাই সামনে প্রাইভেট জেট নিয়ে আসছে, তো চোখ রাখুন Gangster 06-এ তার প্রাইভেট জেট দেখার জন্য।